Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলতে এলাম। বেশ কয়েকদিন যাবৎ ব্লগ চ্যানেল এবং পাকশালাতে অনেক রকম মন্তব্য পাচ্ছি। যারা আমাকে অসম্ভব ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা দেখলে শুরু থেকেই বুঝতে পারবেন যে আমি কি কথা বলতে চাইছি। ছোটবেলা থেকে বাবা মার কাছে শুনেছি, কানে দাও তুলো, পিঠে বাঁধো কুলো। সোশ্যাল মিডিয়াতে এলে এই কথাটি অত্যন্ত প্রযোজ্য। কানে দিয়েছি তুলো, পিঠে বেঁধেছি কুলো। কারণ সোশ্যাল মিডিয়াতে এমন কিছু মানুষ আছেন, এমন কিছু মানুষ প্রত্যেকটি মানুষকে এতটাই বিচারাচার করেন যে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি তারা এক এক সময় বড্ড বেশি অবাক হয়ে যাই তাদের প্রত্যেকটি কমেন্টে। আমি বিগত চার বছর ধরে সোশ্যাল মিডিয়াতে আছি, আর এই চার বছর প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, পাচ্ছি। আশা রাখবো ভবিষ্যতেও এইভাবে ভালোবাসা পাওয়ার। কিন্তু বেশ কয়েকদিন, মানে বেশ কয়েকদিন বলতে দু তিন দিন যাবৎ, যবে আমার মানে যবে থেকে আমার টু মিলিয়ন সদস্য সংখ্যা পূর্ণ হয়েছে আর সেই সেলিব্রেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তখন গুটি কয়েক মানুষ অবশ্য বিভিন্ন রকম কটূক্তি করা শুরু করেছেন। নব্বই ভাগ মানুষ আমাকে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন এবং আমাকে কনগ্রাচুলেট করেছেন, আমাকে আরও উন্নতি করার জন্য উৎসাহিত করেছেন। কিন্তু সকলে তো সমান নয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, পরিবারের সবকটা মানুষও কিন্তু সমান নয়। তাই এই পাকশালা পরিবারের সমস্ত মানুষও কিন্তু সমান নয়, সকলের মন্তব্য কিন্তু একরকম হবে না। এক একজনের মন মানসিকতা যেমন, তাদের মন্তব্যটাও ঠিক তেমনই আসবে।
টু মিলিয়ন সদস্য সংখ্যা পূর্ণ হওয়ার জন্য সেলিব্রেট করি। আর এই সেলিব্রেশনটা আপনারা যেটা দেখেছেন তার বিন্দুমাত্র আয়োজন কিন্তু আমি করিনি। আয়োজন করেছে কিছু ছোট ছোট বাচ্চা। তারা অবশ্য আমার কাছে ছোট, আপনাদের কাছে একেবারেই ছোট নয়। আপনাদের বলছি, যারা কটূক্তি করছেন তাদের উদ্দেশ্যে। তারা হচ্ছে আমার ছেলের বন্ধু এবং বান্ধবীরা। তারা তাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা সবাইকে ছেড়ে দিয়ে পড়াশোনার জন্য কলকাতায় রয়েছে, কেউ হস্টেলে, কেউ মেসে, কেউ বাড়ি ভাড়া করে। এই প্রচণ্ড গরম, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রিতে মানে তাপমাত্রাতে আমরা যারা ঘরে বসে থাকি তারা এই ধরনের মন্তব্যগুলো করতে ভীষণই সক্ষম হই। আর ওই ছোট ছোট বাচ্চাগুলো, তারা যারা মেসে বা হস্টেলে থাকে তাদের কিন্তু এসি তো দূর, কুলারটাও থাকে না, প্রচণ্ড গরমে তারা দিন কাটায়। আর আমার যেহেতু টু মিলিয়ন সদস্য সংখ্যা পূর্ণ হবে, সেই জন্য সকলে একসাথে যাতে সেটা একটা সেলিব্রেট করা যায়, মানে সেই টু মিলিয়ন সদস্য সংখ্যাটাকে যাতে সেলিব্রেট করা যায়, সেই জন্য তারা তাদের নিজেদের পকেট মানি থেকে পয়সা কিছুটা খরচ করে আমার জন্য কেক, মিষ্টি, ফুল এই সমস্ত কিছু নিয়ে এসেছে। আপনারা কখনো দেখেছেন আমি এই যে চার বছর ইউটিউবে আছি, মানে সোশ্যাল মিডিয়াতে আছি, যখন আমি চ্যানেলটা শুরু করি তখন তো আমার একজন সদস্য ছিল, আর সেটা ছিলাম আমি নিজে। তারপর আমার হাজবেন্ড সুমিত ব্যানার্জি, আমার ছেলে সত্যার্থ ব্যানার্জি। তারপর ধীরে ধীরে সদস্য সংখ্যা বেড়েছে। যখন পঞ্চাশ হাজার সদস্য সংখ্যা হয়েছে, দেখেছেন কি আমাকে সেলিব্রেট করতে? বা যখন এক লক্ষ সদস্য হয়েছে তখনও কি দেখেছেন? দেখেননি। যখন পাঁচ লক্ষ হয়েছে তখনও আপনারা দেখতে পাননি। আবার যখন ওয়ান মিলিয়ন হয়েছে তখনও কিন্তু কোনো রকম সেলিব্রেশন আমার চ্যানেলে হয়নি। শুধু চ্যানেলে নয়, আমরা নিজেরাও করিনি। নিজেদের মধ্যে জাস্ট একটু আনন্দ উপভোগ করেছি। আর আপনাদের সাথে আরও আরও অনেক রেসিপি শেয়ার করবার জন্য আমি অক্লান্ত পরিশ্রম করে গেছি, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপি দিতে পারি।
যারা অবশ্য আমার রেসিপি পছন্দ করেন, সকলে আমার রেসিপি পছন্দ করেন না আমি জানি, কারা করেন না সেটাও বুঝতে পারি। ওই দশ ভাগ লোক, মানে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ পছন্দ করেন, দশ ভাগ পছন্দ করেন না। আগেই বলেছি না যে সকলে যে সমান তা তো নয়, হাতের পাঁচটা আঙুল তো সমান নয়। তো দশ ভাগ মানুষ পছন্দ করেন না, দশ ভাগ মানুষ পছন্দ করেন বিভিন্ন রকম কটূক্তি করতে, নানান রকম তির্যক মন্তব্য করতে। ভারী অবাক লাগে জানেন তো যে আপনাদের এই তির্যক মন্তব্যতে আপনারা ভারী খুশি হন। আপনাদের কিন্তু কখনো আমার কোনো ভালো কাজে মন্তব্য দেখি না। ভালো কাজ বলতে কোনো রান্না করার পর তাতে মন্তব্য দেখি না, বা এই যে আমি আমার টু মিলিয়ন সাবস্ক্রাইবার হলো তাতেও কোনো মন্তব্য দেখিনি। কিন্তু আপনাদের মধ্যেই কিছুজন বলেছেন যে আপনারা তো এত এত রোজগার করছেন ইউটিউব থেকে, গরিবদের জন্য কিছু করুন, পথ শিশুদের জন্য কিছু করুন, পথের পশুদের জন্য কিছু করুন, দুটো গরিবকে খাওয়ানোর দায়িত্ব নিন। এরকম অনেক মন্তব্য পাচ্ছি। আমি কিন্তু সকলকে সবকিছু দেখাতে পছন্দ করি না যে আমি গরিবদের জন্য কি করি বা কি করি না, পথ শিশুদের জন্য কি করি বা কি করি না। তো এই কিছু কটূক্তির জন্য আমি আবার গতকাল কমিউনিটিতে কিছু ফটো পোস্ট করি, বাধ্য হই। আপনারাই আমাকে, মানে কিছু মানুষ আমাকে এই ফটোগুলো দিতে বাধ্য করেছেন। এর মধ্যে রীতা দত্ত দিদি অবশ্য সেই মন্তব্যটা একজনকে করেছেন যে একজন বলেছেন ভালো কাজ করছেন কিন্তু প্রচার কেন? উনি বলেছেন যে উনি কখনো তো প্রচার করেন না, কিন্তু কিছু মানুষের জ্ঞান দেওয়ার জন্য উনি এটা করতে হয়তো বাধ্য হয়েছেন। একদম তাই, একদম তাই। আর যে ফটোগুলো আমি দিয়েছি না, সেগুলো কিন্তু একটাও আমার রিসেন্ট ফটো নয়। আপনারা হয়তো ভাবতে পারেন কিছু মানুষ যারা এই মন্তব্যগুলো করছেন যে আমি টু মিলিয়ন সদস্য সংখ্যা হওয়ার পর আমি কাউকে খাওয়াচ্ছি বা এই ফটোগুলো তুলেছি, একেবারেই নয়। এগুলো আমার বহু বছরের, বহু বছর আগের ফটো। তখন আমি ইউটিউবার ছিলাম না, শুধু আমি নই, মানে তখন ইউটিউব চ্যানেলটাই ছিল না। এগুলো দু হাজার ছয় সাতের ফটো। আমি কখনো কাউকে জানাতে বাধ্য নই বা জানাই না যে আমি কার জন্য কি করি বা কি করব, কেন জানাবো, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, একদম ব্যক্তিগত ব্যাপার। কেন বলবো বলুন তো? আমি কেন, আমি কি বাধ্য যে আপনার, কিছু মানুষ বলেছে বিজনেসের জন্য এগুলো ওনারা করেন। বিজনেস? আমরা ইউটিউবে বিজনেস করতে আসি?
এইগুলো, এই ধারণাগুলো আপনাদের মধ্যে জন্মায়। তারপরে কিছু মানুষ বলেছেন যে কন্টেন্টের জন্য ওনারা সব কিছু করতে পারেন, ওনারা পথশিশুদেরকেও খাওয়াবেন, ওনারা সমস্ত কিছু সেলিব্রেট করবেন। কোনোদিন দেখেছেন আমার যখন ওয়ান মিলিয়ন সদস্য সংখ্যা হয়েছে তখনও কি দেখেছেন কোনোদিন আমি সেলিব্রেট করেছি? করিনি। বাট আজ আমি সেলিব্রেট করেছি। কেন না ওই ছেলে মেয়েগুলো আমার জন্য কেক, মিষ্টি, ফুল নিয়ে এসেছে এবং তারা সকলে চেয়েছে যে ওই দিনটা ওইভাবে সেলিব্রেট করা হোক। এর মধ্যে আজকে সকালেই একজনের মন্তব্য পেলাম, উনি লিখেছেন যে আপনার দিদি যিনি আপনাকে রান্নায় সহযোগিতা করেন তাকে তো দেখলাম না, তাকে আসা কি বারণ বা কি, এ ধরনের কিছু একটা মন্তব্য করেছে। ভারী অদ্ভুত লাগলো। দেখেছেন আমার পরিবারের কি কোনো একজন মানুষ, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি কেউ আমার সাথে আছে? নেই কিন্তু। কারণ কি, তারা অনেক দূরে থাকে, তারা বয়স্ক, তাদের পক্ষে রাত্রি দশটার সময় আমার বাড়িতে আসা সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়। ওই ছেলে মেয়েগুলো সেদিনকে হঠাৎ এসেছে, মানে আগেই আসার কথা অবশ্য ছিল, আমার ছেলের জন্মদিনের খাওয়াটা তাদের পাওনা ছিল, সেই সময় তাদের পরীক্ষা ছিল, তারা আসতে পারেনি। তারা বলেছিল আন্টি পরে গিয়ে তোমার হাতে বিরিয়ানি খেয়ে আসবো, তাই তাদের জন্য আমি সেদিনকে বিরিয়ানি বানিয়েছিলাম। আর বাকি যাদের দেখেছেন তারা আমার প্রতিবেশী, তাদেরকে আমি সোয়া নটা, সোয়া নটা না পৌনে দশটা নাগাদ ফোন করে জানাই যে দশটা নাগাদ আমার বাড়িতে আসিস, তারা এসেছে। আমার দিদি অত দূর থেকে আসবে কি করে, সম্ভব নয় তার পক্ষে এই প্রচণ্ড গরমে। আমার বোন, আমার ভাই, তারা কেউই কিন্তু আসতে পারেনি, কারণ সম্ভব নয় কারোর পক্ষে। আপনারা কেউ দেখেননি আমার ভাই বোন আত্মীয় স্বজনকে। আর একজন বলেছেন আপনি এটা ভালো কাজ করছেন, কিন্তু প্রচার এটা অবশ্যই, কারণ প্রেজেন্টেশন মানে আমি যেভাবে প্রেজেন্ট করছি নিজেকে সেজে গুজে, আমি কখনো অতিরিক্ত সাজগোজ কি করেছি? ক্যামেরার সামনে আসার জন্য যেটুকু দরকার, চুলটা একটু আঁচড়ানো খুব স্বাভাবিক, আমরা ঘরে থাকলেও সকলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে পছন্দ করি। চুলটা একটু আঁচড়ানো, একটা ছোট টিপ, আর হয়তো একটা কখনো সখনো আমি লিপস্টিক লাগাই, বিশেষ করে ক্যামেরার সামনে যখন আসি তখন একটু লিপস্টিক লাগাই। এটা কি অপরাধ?
উনি বলেছেন নিজেকে আপনি ক্যামেরা মানে ফটো তুলবেন বলে এইগুলো করার জন্য সেজে গুজে প্রচার করতে এসেছেন। ভারী অদ্ভুত কমেন্টস, ভারী অদ্ভুত মন্তব্য। সেজে গুজে মানে প্রচার করতে আসছি। খুবই খারাপ লাগছে আপনাদের এই কিছু মানুষের মন্তব্য। তবে এর মধ্যে অবশ্য প্রচুর মানুষ আমার সাপোর্টে আছেন, কারণ তারা প্রত্যেক দিন আমাকে দেখেন। আর ব্লগ বানানো, আমি রোজ ব্লগ বানাতে পারি না। আমার ওই ব্লগ চ্যানেলটা প্রথম ছিল তানহিজ রসোই বলে, আমার পাকশালারও আগে ওপেন করেছিলাম ওই তানহিজ রসোই চ্যানেলটা। বহু মানুষের অনুরোধে আমি ব্লগ চ্যানেল ওপেন করি, তাও কিন্তু আমি প্রত্যেক দিন ব্লগ ভিডিও দিতে পারি না। যখন আমার সময় হয় বা যখন আমার ইচ্ছে হয় তখন আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। এক এক সময় এমনও হয়েছে যে আমি শ্যুট করে রেখেছি, বাট সেগুলোকে আমি এডিট করে বা ভয়েস ওভার করে কারোর সাথে শেয়ার করতে পারিনি। পিঙ্কি চ্যাটার্জি, সুমিতা ধর, শ্রবণা ভদ্র কাকিমা আমাকে বারবার অনুরোধ করে যে ব্লগ দাও, তোমার ব্লগ দেখতে ভালো লাগে। এবং আমার মা, আমার শাশুড়ি মা যারা আমার থেকে দূরে থাকে, আমি প্রত্যেক দিন কি করি না করি সেগুলো তারা দেখার জন্য অপেক্ষায় বসে থাকে, আমি তাদের জন্য বানাই। আর এই জিনিসগুলো না ভবিষ্যতেও আমরা দেখতে পাবো, সেই জন্য বানাই। যখন ডিএসএলআর ক্যামেরা ছিল না তখন আমার ছেলে কিন্তু খুব ছোট ছিল, তার সাত মাস বয়স ছিল। সেই সময় হ্যান্ডিক্যামের যুগ ছিল। আমি হ্যান্ডিক্যাপ মানে হ্যান্ডিক্যাম কিনে আমার ছেলের ছোটবেলার ফটোগুলো বা ভিডিওগুলো নিজেদের কাছে রাখবার জন্য শ্যুট করে রাখতাম। তখন কিন্তু কোনো ইউটিউব চ্যানেল মানে ইউটিউবও তৈরি হয়নি, আসেইনি, ইউটিউবের মানে সোশ্যাল মিডিয়াটাই আসেনি, ফেসবুক ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ইউটিউব ছিল না, কিচ্ছু ছিল না। বাট আমার কাছে হ্যান্ডিক্যাম ছিল। কেন না আমার ছেলের সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমরা ক্যামেরা বন্দি করে রাখবো। আজও সেই ক্যাসেট এবং সিডি সিডি সিডিগুলো আমার কাছে রয়েছে। দু একটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সব কিছু শেয়ার করিনি, চাইলেই শেয়ার করতে পারতাম। সব কিছু দেখাতে পছন্দ করি না, ভালো লাগে না। আমার চব্বিশ ঘন্টার মধ্যে আমি হয়তো দশ মিনিট কুড়ি মিনিট আপনাদের সঙ্গে শেয়ার করি। সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, একদমই আমি শেয়ার করতে পছন্দ করি না। আর এই যে আমি গরিব মানুষদের খাওয়াবো কি খাওয়াবো না, সেটা আমার বিজনেস কি সেটা বিজনেস নয়, সেটা আমার প্রচার কি প্রচার নয়, সেটা আমার কন্টেন্ট কি কন্টেন্ট নয়, এই জিনিসগুলো খুবই খারাপ লাগে শুনতে, খুবই খারাপ লাগে।
একজন আছেন যিনি মানে আমার কোনো কাজকেই ভালোভাবে দেখতে পারেন না, কোনো কাজকে নয়। উনি শুধু আমার দুটো চ্যানেলে আমার খুঁত ধরার জন্য, নেগেটিভ জিনিস ধরার জন্য অপেক্ষা করে থাকেন, শুদ্ধ সেইটুকু দেখার জন্য অপেক্ষা করে থাকেন। ওনার নামটা আমি চাইলেই এক্ষুনি নিতে পারি, বাট ওনার নামটা আমি নিচ্ছি না। ভারী অদ্ভুত কমেন্টস। উনি পশু মানে রাস্তার পথ শিশু, পথ শিশু না, পশুদের উনি খাওয়ান। উনি যদি দেখেন ভিডিওটা, উনি অবশ্যই হয়তো আবার কমেন্টস করবেন, আবার জানি নেগেটিভ কমেন্ট উনি করবেন। উনি পথ শিশুদের খাওয়াতে পছন্দ করেন না, কারণ মানুষকে খাইয়ে উনি সন্তুষ্ট পান না, মানুষ বেইমান। উনি পশুদের খাওয়ান, খুব ভালো কাজ করেন। আমি কিন্তু জানি না কে কি করেন, দেখতেও যাই না কে কি করেন, পছন্দ করি না। বাট যদি কাউকে তির্যক মন্তব্য বা কাউকে কটূক্তি করতে ইচ্ছে হয়, তার সম্পর্কে সবটা জেনে তবে কটূক্তি করবেন। প্রচুর মানুষ বলেছেন যে সমাজসেবা করুন বাট প্রচার করবেন না। আমি একদম প্রচার করতে পছন্দ করি না। আমি আবারও বলছি, আমার এই ছবিগুলো দু হাজার সাত আটের তোলা। আমি দুদিনের ছবি দিয়েছি, একটা শাড়ি পরা, একটা সালোয়ার কামিজ পরা। আপনারাই আমাকে কিছু মানুষ বাধ্য করেছেন ছবিগুলো দিতে। বর্তমানে আমি যাদের যাদের দি মানে দিয়ে থাকি বা যারা আমার সঙ্গে অত্যন্তভাবে যুক্ত, তারা জানে আমি কাদের জন্য কি করি বা কি করি না। আমি সেগুলো সমস্ত কিছু ক্যামেরাবন্দি করতে পছন্দ করি না, ভালো লাগে না। কেন ক্যামেরাবন্দি করব? এটা সম্পূর্ণ আমার পরিবারের এবং আমার নিজের পছন্দের এবং ভালোবাসার কাজ। তো এই ভালোবাসার কাজটাকে আপনারা এইভাবে কিছু মানুষ মন্তব্য করার আগে দশবার অন্তত ভেবে মন্তব্য করুন, এটা আমি আপনাদেরকে অনুরোধ করব। Tanhir Paakshala কিন্তু একটা পরিবার, পরিবারের মধ্যে দ্বন্দ্ব কিন্তু পরিবারের মানুষই লাগায়, এটা বেশ বুঝতে পারছি। আমাদের সাংসারিক জীবনেও যেমন পরিবারের মধ্যে দ্বন্দ্ব পরিবারের মানুষজনই লাগায়, ঠিক এই পাকশালা পরিবারেও কিন্তু দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে পরিবারের কিছু মানুষ। কেন এইভাবে মানুষকে কটূক্তি করে তাদেরকে কষ্ট দিচ্ছেন? ভালো লাগে এইভাবে কষ্ট দিতে? পরিবারেরই একজন মানুষকে যদি আপনারা কষ্ট দেন, আপনাদের এত আনন্দ লাগে, এত ভালো লাগে?
যদি কিছু ভুল করে থাকি বুঝিয়ে বলুন, বলারও একটা কায়দা থাকে, ভালোবেসে বলুন। আমি যদি কোনো কখনো ভুল করে থাকি আমি অবশ্যই মাথা পেতে সেই ভুলটাকে স্বীকার করে নেব। বাট যখন কোনো কিছু ভুল করছি না তখন কেন জোর করে ভুল করানোর চেষ্টা করছেন? ভারী অবাক লাগছে আপনাদের এই মন্তব্যতে। কিছু মানুষ আমাকে ভীষণ ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন, তাদের মন্তব্যতেই মানে শ্রবণভদ্র কাকিমাও কিন্তু লিখেছেন এবং আরও একজন, আমি ওর নামটা মনে পড়ছে না এখন, যে তন্নিকে দেখে আমরা উৎসাহ পাই। কিছু মানুষ বলেছেন যে যদি উনি সত্যি মানুষজনদের খাওয়াতেন বা মানুষজনদের জন্য কিছু করতেন তাহলে অবশ্যই সেই ফটো দিতেন বা ভিডিও বানাতেন, কারণ ওনার দেখে আমরাই না হয় উৎসাহ পাবো। আমি সেই ফটোটা দিলাম, উৎসাহ পাওয়া তো দূর, উল্টে আরও কটূক্তি শুনতে শুরু করলাম। কি চান আপনারা? কি সমস্যা আপনাদের? আমি সত্যি বুঝতে পারছি না এই দশ ভাগ মানুষের কি সমস্যা। তাহলে ক্যামেরার সামনে আসবো, একটু টিপটপ ফিটফাট হয়ে আসবো না, চুলটুল আঁচড়াবো না? যারা অফিসে যান, মানে যিনি মন্তব্যটা করেছেন ওনার নাম বিকাশ ঘোষ না দাস, এইরকম কিছু একটা, উনি কি চান যে উনি যখন অফিস যান বা উনি যখন নিজের কাজে যান উনি কি তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান না? আমি ওনার নামটা নিতে বাধ্য হলাম, ভারী অবাক লেগেছে ওনার মন্তব্যটিতে, ভারী অবাক লেগেছে যে বিকাশ ঘোষ ভালো কাজ, বাট প্রেজেন্টেশনটা ঠিক নেই, দুস্থদের দান করো, বাট নিজে যেভাবে সেজেছো প্রচার বলেই লাগছে। সব কাজের হিসেব পাবলিককে দিতে হয় কি? একদম নয়। আমি ভীষণ অপছন্দ করি পাবলিককে সব কাজের হিসেব দিতে, আমি একদম পছন্দ করি না। কেন দেব পাবলিককে? পাবলিক কেন? সবাইকে সব কাজে, পরিবারের পরিজনদের মধ্যে আমি আমার কাজের হিসেব দেব, বাট পরিবারের বাইরে আমি সবাইকে সব কিছু কেন হিসেব দেব? আপনারা তার মানে আমার পরিবারের মানুষজন নন, আপনারা এটাই প্রমাণ করছেন আপনারা পাবলিক, আপনারা পরিবারের মানুষ নন, Tanhir Paakshala পরিবারের নন। কারণ পরিবারে এসে পরিবারের মধ্যে বিভেদ এবং দ্বন্দ্ব আপনারা সৃষ্টি করছেন। আমি যেটা বারবার বলছি, Tanhir Paakshala একটা পরিবার, সেটাকে আপনারা পরিবার হিসেবে মানতে পারছেন না, সেটাকে আপনারা আপনারা নিজেদেরকেই নিজেরা পাবলিক হিসেবে মানছেন।
খুব খারাপ লাগছে। আমি কখনো ক্যামেরার সামনে এসে এই ধরনের ভিডিও করিনি, বাট আপনারা আমাকে বাধ্য করছেন কিছু মানুষ। এবং আবারও বলবো, আপনারা কখনো আমাকে কোনো সেলিব্রেট করতে, মানে কোনো এই যে পঞ্চাশ হাজার, এক লাখ, ওয়ান মিলিয়ন বা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, কোনো কিছুতে কোনো দিন আপনারা আমাকে সেলিব্রেট করতে দেখেনি, বাট টু মিলিয়নে করলাম। কেন করলাম না, ওই বাচ্চাগুলো তারা কষ্ট করে, তারা গরমে থাকে, হ্যাঁ, তারা আমার জন্য কেক, মিষ্টি, ফুল সমস্ত কিছু নিয়ে এসেছে। ওই টু মিলিয়ন লেখা যেটা, সেটাও তারা নিয়ে এসেছে। আমি সেলিব্রেট করব বলে বাড়িতে কিচ্ছু আনিনি, কিচ্ছু না, কিচ্ছু না যে আমি তাদের জন্য কেক অর্ডার করেছি, আমি টু মিলিয়ন লেখাটা নিয়ে এসেছি, কিচ্ছু আনিনি। বাট তারা এনেছে, তাদের সেই ভালোবাসাটা আমি রাখবো না, তাদের সেই আবদারটা আমি রাখবো না। আপনারা হলে কি করতেন? তাদের সেই আবদারটা রাখতেন না? অবশ্যই রাখতেন। অপরাধটা মনে হয় এটাই হয়েছে যে আপনাদের সঙ্গে শেয়ার করা, তাই না? আপনাদের সঙ্গে যেহেতু আমি ভিডিওটা শেয়ার করেছি, তাই মনে হয় আপনাদের খারাপ লেগেছে, তাই তো? শেয়ার না করলেই মনে হয় ভালো হতো। যখন আমি এক লক্ষ সদস্য সংখ্যা পূর্ণ হওয়ার পর সিলভার প্লে বাটনটা পাই, দু মাস না তিন মাস পর আমি সেটাকে সকলের সামনে রাখি। তখন কিন্তু অনেকেই বলেছে যে দিদি দেখালেন না, আপনি সিলভার প্লে বাটন পেয়েছেন, দিদি দেখালেন না। দেখালাম। যখন ওয়ান মিলিয়ন হয়েছে তারপরও কিন্তু গোল্ড প্লে বাটনটা যখন পেয়েছিলাম অনেক দিন পর দেখিয়েছিলাম, আপনাদের বারবার অনুরোধ করার পর। আর সেই দিনে যেহেতু আমি সেলিব্রেট করলাম ওই বাচ্চাগুলোকে নিয়ে, সেটা মনে হয় আমার অপরাধ হয়ে গেল, বা আপনাদের সঙ্গে শেয়ার করাটা মনে হয় অপরাধ হয়ে গেল। আমি গরিব মানুষদের খাওয়াই না, আমি গরিব মানুষদের জন্য কিছু করছি না, আর সেটাও করব, সেটা ব্লগ বানাবো, সেটার কন্টেন্ট তৈরি করব, বিজনেসের জন্য সব কিছু করব, সব কিছু বিজনেস, সব কিছু পয়সা, পয়সা দিয়ে কি সব হয়ে যায়? সবার ভালোবাসা পাওয়া যায়? হয় না। আর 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 একটা কথা, এই যে মানে এক থেকে টু মিলিয়ন, এই জার্নিটা কিন্তু খুব কঠিন, এত সহজ নয়, এত সহজ নয়, ভীষণ কঠিন, ভীষণ পরিশ্রম করতে হয় আমাদের। এই যে আমি বক বক করছি না, মাথার ওপর কিন্তু ফ্যানটা চলছে না, এই প্রচন্ড গরমে ফ্যান বন্ধ করে, কারণ ফ্যানের আওয়াজটা ক্যামেরাতে আসবে।
আমরা যখন রান্না করি তখন কিন্তু ফ্যানের ফ্যানও বন্ধ থাকে, যখন ভয়েস ওভার করি তখন জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে একদম গরম ঘরের মধ্যে ফ্যান বন্ধ করে এসি বন্ধ করে আমাদেরকে ভয়েস ওভার দিতে হয়, যাতে সমস্ত কিছু সুন্দরভাবে শোনা যায়। আর যেখানে আমার দিদির কথা বলেছেন, যে উনি বলেছেন, কমেন্টসটা পড়ি, যে আপনার দিদি যিনি আপনাকে রান্নায় সাহায্য করতেন ওনাকে দেখলাম না, আজ এই আনন্দময় দিনে উনি কি বেমানান? আমার দিদি বেমানান হবে? অনেকে আমার দিদিকে নিজের দিদি ভাবেননি, হেল্পিং হ্যান্ড ভেবেছেন। উনি কিন্তু আমার নিজের দিদি, আমার আমরা দুই বোন, আট বছরের বড় আমার দিদি। তো আমার দিদি আমার কাছে মায়ের পরে স্থান, আমার দিদি আমার কাছে অনেক বড় জায়গা। দিদি আসবে না, দিদি বেমানান হবে, এটা আপনারা ভাবেন কি করে? আপনারা নয়, আপনি ভাবেন কি, ভাবলেন কি করে যে দিদি আমার কাছে বেমানান? রাত্রি দশটার সময় দিদির পক্ষে আসা সম্ভব নয়, দিদি অনেক দূরে থাকে। এবং আমি জানতামও না যে সেদিনকে আমার টু মিলিয়ন সদস্য পূর্ণ হবে। বাচ্চা কাচ্চাগুলো এসেছিল, বাচ্চা কাচ্চাগুলো সমস্ত কিছু নিয়ে এসেছে, তো চলো একটা সেলিব্রেশন হচ্ছে, তাদের জন্য করছি, তারা খুশি হবে। আর যারা আমাকে ভালোবাসে, এই যে নব্বই ভাগ মানুষ, তারা আনন্দ পাবে, তারা খুশি হবে। তারা কিন্তু খুশি পেয়েছে, তারা কিন্তু এই ধরনের তির্যক মন্তব্য, এই ধরনের কটূক্তি কিন্তু তারা করেনি। উল্টে যারা কটূক্তি করেছেন তাদেরকে গিয়ে বলেছেন যে তন্নি কিন্তু এই ধরনের ফটো দেওয়ার মানুষ নয়, বা তন্নি কিন্তু এই ধরনের কাজ করার মানুষ নয়। যারা আমাকে রাস্তাঘাটে দেখেন, যারা আমার সঙ্গে মানে রাস্তাঘাটে দেখে কথা বলেন, এই গতকালও বেরিয়েছিলাম, একজন এসে হেসে কথা বলে বলল, দিদি আপনি কি Tanhir Paakshala তন্নি? হ্যাঁ। তো দিদি আমি এই রেসিপিটা বানিয়েছি, আপনার সঙ্গে একটা সেলফি নেব, আমি আমার মাকে পাঠাবো। দিদি আমি এই রেসিপিটা বানিয়েছি, গতকালও ঘি বানাবার চেষ্টা করছি আপনার রেসিপি দেখে, শুনলেও ভালো লাগে। বাট যারা আমাকে পছন্দ করে না, তারা আমি জানি আমার পাশ দিয়ে গেলেও আমাকে দেখে তারা এড়িয়ে চলে যায়, কোনো দুঃখ নেই, কারণ এটুকু জানি নব্বই ভাগ মানুষ আমাকে ভালোবাসে। বাট আবারও বলবো, পরিবারের মধ্যে দ্বন্দ্ব বিভেদ সৃষ্টি না করে পরিবারটাকে এক সূত্রে বেঁধে একসাথে ভালো থাকার চেষ্টা করুন। আপনারা যেমন আপনাদের নিজেদের পরিবারের মধ্যে জানি দ্বন্দ্ব বিভেদ রাখতে চান না, পরিবারের মধ্যে যখন আপনারা আছেন, থাকেন, আপনারা কি এইভাবে ঝগড়াঝাটি দ্বন্দ্ব বিভেদ করে থাকতে পছন্দ করেন?
সেখানে যখন থাকতে পছন্দ করে না, তাহলে Tanhir Paakshala পরিবারে কেন দ্বন্দ্ব বিভেদ সৃষ্টি হচ্ছে, কেন হচ্ছে? আমি চাই ভবিষ্যতে যেন আর এই ধরনের কোনো মন্তব্য করার আগে একটু ভেবে মন্তব্য করবেন। আমি কখনো প্রচার করতে পছন্দ করি না। ধন্যবাদ। অনেক বললাম, আশা করি যারা বুঝতে চাইছেন না তাদেরকে হয়তো বোঝাতে পারলাম, আর যদি বোঝাতে না পারি তাহলে হয়তো সেটা আমার অক্ষমতা।